Good morning students, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের সায়ন স্যার যথারীতি আজকে ম্যানেজমেন্টের একটি নতুন অনলাইন সেশন নিয়ে হাজির হয়েছি। তো আজকের আলোচনায় আমরা নতুন একটি অধ্যায় শুরু করব, যেটা অধ্যায় 8। আপনারা জানেন যে আপনারা স্পেশাল টেস্টের জন্য আমি অধ্যায় 7 এবং অধ্যায় 8টা একটু রিভাইজ করে দিচ্ছি। তো অলরেডি আমরা গত দুইটা লেকচারে অধ্যায় 7 নিয়ে আলোচনা করেছি। আশা করি আপনারা সেইগুলো মনোযোগ সহকারে শুনেছেন এবং আগামীকাল আপনাদের ম্যানেজমেন্টের স্পেশাল টেস্ট পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। তো আশা করি সেখানে আপনারা খুব ভালো মতোই পরীক্ষাটি দিতে পারবেন। তো আজকে আমি যোগাযোগের থেকে কিছু আলোচনা করব, যাতে আপনাদের আগামীকালের পরীক্ষায় কিছুটা হেল্প হয়। তো যোগাযোগ, আমরা যোগাযোগ ওয়ার্ডটার সাথে সবাই কম বেশি পরিচিত, সবাই আমরা কম বেশি যোগাযোগ করে থাকি। যোগাযোগ বলতে আমি আমার ব্যক্তিগত জীবনে আমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, ভাই বোন, তাদের সাথে কোনো তথ্য আদান প্রদান, কমিউনিকেশন করাটাই করি। তো যোগাযোগের মাধ্যমে আমরা কি হয়, একজন আরেকজনের সাথে আমার মনের ভাবটা, আমার কোনো তথ্য জানানোর থাকলে, প্রয়োজন জানানোর থাকলে সেটা প্রকাশ করতে পারি। তো এখন আমরা আধুনিক যুগে নানানভাবে যোগাযোগ মেনটেন করি। তো আমরাও কিন্তু আপনাদের সাথে আমরা একটা যোগাযোগ মেনটেন করতেছি এই ফেসবুকে অনলাইন ক্লাসের মাধ্যমে। যেহেতু আমরা এখন করোনার কারণে সবাই ক্লাসে উপস্থিত হতে পারতেছি না, তো আমাদের যোগাযোগের মাধ্যম এখন সোশ্যাল মিডিয়া বা ফেসবুক, ইউটিউব, এগুলোতে আমরা আপনাদের সাথে যোগাযোগ মেনটেন করতেছি। তো যোগাযোগ কিন্তু আমাদের ব্যক্তিগত জীবনে যদি চিন্তা করেন খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে? যখন দেখবেন কেউ আপনাকে অনেক দিন পরে ফোন দেয় বা অনেক দিন পর দেখা হইলে অনেকক্ষণ কথা বলেন, আপনার কিন্তু একটা মানসিক শান্তি লাগে, একটা সাপোর্ট হয় যে আমার একজন পরিচিত আমাকে অনেকদিন পর যোগাযোগ করছে, মনে রাখছে, তাই না? একটা মানসিক প্রশান্তি কিন্তু আমরা পাই ব্যক্তি জীবনে। তো যোগাযোগটা আমাদের ব্যবসায়িক জীবনেও খুব ইম্পর্টেন্ট, বা বিজনেস করতে গেলেও যোগাযোগ খুব ইম্পর্টেন্ট। আমি কয়েকবারই আপনাদেরকে ক্লাসের মধ্যে বোঝানোর চেষ্টা করছি বা এই অনলাইন সেশনের মধ্যে যে আপনাদের সবাইকেই এক্সট্রোভার্ট হতে হবে, মানে সবাইকে যত বেশি কমিউনিকেশন তৈরি করতে হবে লোকের সাথে, অপরিচিত লোকের সাথে কমিউনিকেশন তৈরি করতে হবে, কারণ বিজনেস ফিল্ডে প্রত্যেকেই আপনার কাস্টমার হতে পারে। এই ভাইবা আপনাকে বিজনেস করতে হবে, বা চাকরি ক্ষেত্রে গেলেও আপনাকে এই ভাইবাই চাকরিতে কাজ করতে হবে যে প্রত্যেকেই আপনার কাস্টমার। তো নতুন নতুন লোকের সাথে আপনাকে মিশতে হবে। নতুন লোক আপনাকে গুরুত্ব দিবে না, আপনাকে দূরে ঠেলে দিবে অথবা বিরক্ত হবে, তারপরও আপনাকে কোনো না কোনোভাবে তার সাথে মিশে একটা সুসম্পর্ক তৈরি করতে হবে। বিজনেস ফিল্ডে অবশ্যই সেটা গুরুত্বপূর্ণ। তো আজকেও আমরা সেই বিষয়গুলো নিয়েই আলোচনা আমাদের এই চ্যাপ্টারে। তো এই চ্যাপ্টারের আলোচনার শুরুতে আমি আজকে যোগাযোগটা কি জিনিস সেটা আমরা মোটামুটি জানি, তারপরেও একটু বলবো। তারপর যোগাযোগ প্রক্রিয়া, দেন যোগাযোগের গুরুত্ব কি, দেন যোগাযোগের প্রকারভেদ নিয়ে আলোচনা করব। তো আলোচনা শুরুতে যোগাযোগ, যে কারোর সাথে কোনো প্রকারের মনের ভাব, মনের ইচ্ছা, অনুভূতি, কোনো মতামত, এগুলো আমরা লিখিত বা মৌখিক অথবা আকার ইঙ্গিতেও কিন্তু প্রকাশ করতে পারি, সেটাই যোগাযোগ। অর্থাৎ আমার নিজের ভাবটা অন্য কারোর সাথে শেয়ার করাটাই যোগাযোগ। এটা লিখিতও হইতে পারে, আমরা বিভিন্ন আকার ইঙ্গিতেও প্রকাশ করি, অনেক কিছু আমরা অনেক বডি ল্যাঙ্গুয়েজে কিন্তু আমরা আরেকজনকে বুঝাই দিতে পারি, তাই না? যেমন কোনো কিছু সঠিক বা আমি ইয়েস হইলে ইয়েস এর জন্য একটা বডি ল্যাঙ্গুয়েজ আছে, নো হইলে একটা আমরা বডি ল্যাঙ্গুয়েজ ইউজ করি, মাথা নাড়াই, মাথা ডানে বামে নিলে আমরা বুঝি যে না এটা একটা নেগেটিভ, মাথা উপর নিচ করলে আমরা বুঝি যে পজিটিভ। তো এটা হচ্ছে আমাদের বডি ল্যাঙ্গুয়েজের মাধ্যমে যোগাযোগ। এখন ব্যবসায়িক যোগাযোগ, আমি একটু আগেই বলতেছিলাম যে বিজনেস ফিল্ডে যোগাযোগ খুবই ইম্পর্টেন্ট, আমাদেরকে সব প্রতিটা ক্ষেত্রে যোগাযোগ মেনটেন করতে হয়। সেই যোগাযোগ হইতে পারে আমার কাস্টমারের সাথে, সেই যোগাযোগ হইতে পারে আমার সাপ্লায়ারের সাথে, সেই যোগাযোগ হইতে পারে আমার এক ডিপার্টমেন্টের সাথে আরেক ডিপার্টমেন্টের। যেমন ধরেন কোনো একটা তথ্য যেটা মার্কেটিং ডিপার্টমেন্টের কাছে আসছে, সেই তথ্যটা ফিনান্স ডিপার্টমেন্টকে জানাতে হবে, সেটাও তাকে তথ্যটা হয়তো বা মৌখিকভাবে বলা যায়, লিখিতভাবে বলা যায়, ঠিক আছে। তো কোনো না কোনোভাবে আমাকে তথ্য আদান প্রদান সবার সাথেই করতে হয়। প্রতিদিন আমরা হাজার হাজার তথ্য আদান প্রদান এক একটা বিজনেস ফিল্ডে একটা প্রতিষ্ঠানে হয়ে থাকে। তো আমরা এইভাবেই প্রত্যেকের সাথে যোগাযোগ গড়ে তুলতে হয় এবং প্রত্যেকের সাথে যোগাযোগ করেই কিন্তু আমাদের কাজগুলোকে আমরা করে থাকি। তো যোগাযোগ প্রক্রিয়া, এই প্রক্রিয়াটা কিভাবে হয়? তো প্রথমে আমরা একটা প্রেরক থাকে, মানে যে যোগাযোগ করতে চাচ্ছে সে, ধরেন এখানে একটা সাপোজ একটা নতুন মোবাইল আসছে, ধরেন স্যামসাং এর একটা নতুন ফোন আসছে, এখানে স্যামসাং এর একজন কর্মী, ধরেন প্রাপক হইলো স্যামসাং এর কোনো একজন কাস্টমার যে স্যামসাং ফোনই সবসময় ইউজ করে। তো সে এখন প্রেরক নতুন একটা ফোনের ছবি, নতুন ফোনের একটা স্পেসিফিকেশন বা যাই আছে সবগুলো একটা মেইল করতে চায় বা এখানে একটা মেসেজ করতে চায়, তো এই প্রাপককে মেসেজ করবে। তো এখানে সে ছবি এবং সবকিছু লিখলো, লিখে <clears throat> ধরেন ইন্টারনেটের মাধ্যমে সে সেটাকে তার প্রাপকের কাছে পাঠিয়ে দিল। এই পুরা প্রক্রিয়াটা, অর্থাৎ প্রেরক থেকে প্রাপকের কাছে যাওয়া পর্যন্ত যে প্রক্রিয়াটা হলো বা যে পথ অতিক্রম করলো, সেটাই পুরাটাই যোগাযোগ প্রক্রিয়া। এবং যোগাযোগ প্রক্রিয়াটা শেষ হবে যখন প্রাপক একটা ফিডব্যাক প্রদান করবে যে হ্যাঁ আমি এটা পাইছি, অথবা বলতে পারে যে না আমি যে কোনো একটা সে তার ফিডব্যাক দিবে যে পাওয়া সে রিসিভ করছে মেসেজটা, সেটা হইতে পারে। সে বলতে পারে যে না আমার এই ফোনটা ভালো লাগে না, তার কমেন্টস দিতে পারে ফোনের এগেনস্টে, এগুলা বা ভালো লাগছে, এগুলা পুরাটাই পার্ট অফ যোগাযোগ প্রক্রিয়া। তো এখন আপনারা আরেকটা নিচে দুইটা ওয়ার্ড দেখতেছেন, এনকোডিং, ডিকোডিং। এটা আপনাদের কম্পিউটার কোর্সগুলোতে আপনারা জানেন। এনকোডিং হচ্ছে যে প্রেরক যখন কোনো কিছু পাঠায় তখন সেটা যখন মেশিনের নিজের ভাষায় কনভার্ট করে নেয়, কোডিং করে নেয়, কোড করে নিজেদের ভাষায়। কারণ আপনি পাঠাচ্ছেন যে নিউ মডেল অফ স্যামসাং কথাটা লিখলেন, তো এই কথাটা কম্পিউটার তার নিজের ভাষায় ফরম্যাটে নিবে, তো নেওয়ার পরে সেটাকে ফেরত পাঠাচ্ছে। তো পাঠানোর পর এই যে প্রেরকের ভাষাটাকে যখন কম্পিউটার ভাষায় পরিণত হচ্ছে তখন সেটা এনকোডিং, এবং আবার সেটা প্রাপকের কাছে যাওয়ার আগে আবার নিউ ফোন অফ স্যামসাং কথাটা লেখা হবে, তখন সেটাকে বলবো ডিকোডিং। তো এই হলো এনকোডিং এবং ডিকোডিং, অর্থাৎ প্রেরকের কাছ থেকে যাওয়ার সময় যেই ভাষাটার আপনার মানুষের ভাষা থেকে মেশিন ভাষার রূপান্তরটা এনকোডিং, আর মেশিন ভাষা থেকে মানুষের ভাষায় রূপান্তরটা ডিকোডিং। তো এই প্রক্রিয়াতেই আমরা একটা যোগাযোগ হয়ে থাকে। দেন আমরা আলোচনা করব যোগাযোগের গুরুত্ব। তো যোগাযোগের গুরুত্ব শুরুতেই আমরা রেখেছি সংবাদ আদান প্রদান বা তথ্য আদান প্রদান। যে কোনো ধরনের তথ্যের আদান প্রদান কিন্তু প্রতিদিন একটা ব্যবসায়িক ফিল্ডে হবেই। নানান ঘটনা ব্যবসায়িক ফিল্ডে ঘটবে, নানান তথ্য আসবে, এই সবগুলোই আদান প্রদান হয়ে থাকে একজনের সাথে আরেকজনের। তো এগুলা প্রত্যেকটাই খুবই গুরুত্বপূর্ণ। যদি এর আদান প্রদানগুলো না হয় তাহলে কিন্তু বিজনেস আগাবে না। আমার কাছে একটা ইনফরমেশন আসছে, আমি কারোকে জানাইলাম না, তাহলে কিন্তু আরেকজন যার জানা দরকার ছিল সে জানলো না, তাহলে আগাচ্ছে না ব্যবসা, কিন্তু ভুল হয়ে যাচ্ছে কোনো, যে ধরেন কোনো একটা মেসেজ আসছে যে 7 দিন পরে ডেলিভারি করতে হবে, এই মেসেজটা আমার কাছে আসছে, তা আমি সেটা আমার ডেলিভারি টিমকে জানাইলাম না, তাহলে কি হবে, ডেলিভারি টিম ধরেন বসে আছে 10 দিন পরে ডেলিভারি হবে এইটা হিসাব করে, কিন্তু আমাকে ডেলিভারি দেওয়ার জন্য বলছে 7 দিনে, তো আমাকে এটা অবশ্যই জানাইতে হবে। কর্মীদের দক্ষতা বৃদ্ধি, যত বেশি যোগাযোগ হবে তত কিন্তু কর্মীদের মধ্যে কাজ করার দক্ষতাও বাড়বে। ঠিক আছে, কর্মীদেরকে কি করতে হবে, কিভাবে করব সেটা, কত সময়ের মধ্যে, সবকিছুই যদি আমি যোগাযোগ রাখে একজন ঊর্ধ্বতন কর্মী বা ম্যানেজার, তাহলে কি হবে, কর্মীরা খুব দ্রুত অবগত হবে যে কি হচ্ছে না হচ্ছে সেই ব্যাপারে, এবং প্রতিনিয়ত রেগুলারলি যদি তাদের থেকেও ফিডব্যাক নেয় যে তোমাদের কাজ কিরকম চলতেছে, তাহলে কর্মীরা তাদের দক্ষতাও বৃদ্ধি পাবে। লক্ষ্য অর্জন, যোগাযোগ ব্যবসায়ের কর্মীদের মধ্যে সচেতনতা আনে, একটু আগে বললাম, এবং কাজের দক্ষতাও বাড়ায়, এবং প্রতিষ্ঠানের যে লক্ষ্যটা আছে, যে উদ্দেশ্য নিয়ে প্রতিষ্ঠানটা চলতেছে, সেই উদ্দেশ্যটা অর্জনেও সহায়তা করে। দেন সেবার প্রচার, এখন বর্তমানে দেখবেন আমরা প্রচার কিন্তু খুব ইম্পর্টেন্ট, একটা প্রোডাক্ট বিক্রি বা একটা সার্ভিস বিক্রির জন্য প্রচার ইম্পর্টেন্ট। বিজ্ঞাপন দিতে হয়, এখন বিভিন্ন মাধ্যমে আমরা বিজ্ঞাপন দিতে পারি। তো এই ধরনের প্রচারগুলোও কিন্তু একটা যোগাযোগ মাধ্যম। প্রচারের মাধ্যমে আপনি কোম্পানি তার গ্রাহকদের বা ভোক্তাদের সাথে যোগাযোগ করতেছে। আপনারা দেখবেন সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন প্রোডাক্টের ছবি চলে আসে, হঠাৎ পাশ দিয়ে আপনার ফেসবুকের পাশ দিয়ে আসে। তো এগুলা কিন্তু কোম্পানির একটা প্রচারের ওয়ে এবং যোগাযোগের ওয়ে আপনার সাথে। দেন গবেষণা, প্রতিনিয়ত আপনি যদি জানেন বিশ্বে কি হচ্ছে, কোথায় কি হচ্ছে, তাহলে কিন্তু আপনার গবেষণা আগাবে। কোথায় কি হচ্ছে, প্রোডাক্টের অনেক চেঞ্জেস হয়ে গেছে, সমাজের অনেক চেঞ্জেস হয়ে গেছে, ভবিষ্যতে কি হইতে পারে, সেই জিনিসগুলো কিন্তু আপনি বিশ্বের প্রতিটা দেশ বা বিশ্ব কিভাবে চলতেছে সেটা যদি আপনি জানেন, তাহলেই কিন্তু আপনার প্রতিষ্ঠানের রিলেটেড গবেষণাগুলা দ্রুত হবে। আপনি যে ধরনের প্রোডাক্ট তৈরি করেন সেই ধরনের প্রোডাক্টের আপকামিং কি আসতেছে সেটা যত ভালো যোগাযোগ থাকবে, আপনি যত উন্নতভাবে লোকের সাথে যোগাযোগ করবেন বা বিভিন্ন সোর্স থেকে ইনফরমেশন কালেক্ট করবেন, সেগুলো আপনাকে গবেষণায় হেল্প করবে। দেন মনোবল বৃদ্ধি, একটা ব্যবসার যদি যোগাযোগ ব্যবস্থা সুষ্ঠু ও নিয়মিত হয় তাহলে কর্মচারীদের মধ্যে কিন্তু একটা মনোবল বাড়ে। প্রতিনিয়ত আপনি কাজের ফিডব্যাক নিচ্ছেন ছোট আপনার অধীনস্থ কর্মদের তাদের, এবং তারা কি হবে যে তারা কিন্তু তখন সবসময় চিন্তায় থাকবে যে আমাকে তো আমার বস আজকে এসে জিজ্ঞেস করবে কি অবস্থা, ঠিক আছে। আবার তাদের কোনো সমস্যায় আপনি তাদেরকে ভালোভাবে একটা যোগাযোগের মাধ্যম তৈরি করে দিতেছেন, সবার সাথে সবার ফ্রেন্ডলি একটা অ্যাটিটিউড তৈরি করলেন, তাহলে কি তাদেরও কিন্তু কাজের প্রতি মনোবল বাড়বে। কোনো কারণে ভুল হইলো, আপনি ভদ্রভাবে তার সাথে যোগাযোগ করলেন বা একটা মেসেজ সেন্ড করলেন যে no problem, do carefully next time. তো এই ধরনের একটা কিন্তু তাকে মনোবল বাড়াইতে সহায়তা করবে। যোগাযোগ, যত বেশি যোগাযোগ তত বেশি সে মনোবল বৃদ্ধি পাবে। সিদ্ধান্ত গ্রহণ, তো প্রতিষ্ঠানে প্রতিনিয়তই আপনাকে বিভিন্ন সিদ্ধান্ত নিতে হয়। তথ্য প্রযুক্তি পরিবর্তন হইতেছে, তো পরিবর্তনের সাথে সাথে আপনাকে অনেক কিছুই সিদ্ধান্ত চেঞ্জেস আনতে হবে। তো বিভিন্ন ধরনের তথ্য প্রযুক্তিগত চেঞ্জেস, যে হঠাৎ এই টেকনোলজির জায়গায় আরেক টেকনোলজি চলে আসলো, তো এটা আপনি যদি জানেন, অবগত হন, তো তাহলে কিন্তু আপনি সুষ্ঠু যোগাযোগ থাকলেই সেটা আপনি জানতে পারবেন এবং সুষ্ঠু যোগাযোগের মাধ্যমে আপনি আপনার এমপ্লয়ীদেরকেও জানাইতে পারবেন যে এখন আমাদের কি করা উচিত, এবং সবাই আপনাকে যোগাযোগ কইরা আপনাকে একটা ভালো সিদ্ধান্ত দিতে পারবে। দেন দণ্ড পরিহার। তো দেখবেন আমরা রিয়েল লাইফে যদি দেখি যে আপনি এক ফ্রেন্ডকে কিছু বললেন, ওই ফ্রেন্ড আরেক ফ্রেন্ডকে তার নাম আবার আরেকটা কিছু বলে দিল, একটু চেঞ্জ করে, তো তার কি একটা দণ্ড তৈরি হয় কিন্তু, যে আপনি তার সাথে ডাইরেক্ট কথা না বলে মাঝখানে একজন ভাইয়াকেও যদি এসে কথা বলে তাহলে কিন্তু একটা দণ্ড দেখা দিতে পারে। তো সেক্ষেত্রে কি, তো আমাদের চাকরির লাইফে বা বিজনেস লাইফেও তাই, তো এক এমপ্লয়ি যদি আরেক এমপ্লয়ির নামে বদনাম আরেকজনের কাছে গায়, তখন ওই দুইজনের মধ্যে কিন্তু একটা দ্বন্দ্ব তৈরি। তো সুষ্ঠু যদি যোগাযোগ থাকে, সবাই যদি সবার সাথে কমিউনিকেশন ভালো থাকে, তাহলে কিন্তু এই দ্বন্দ্বগুলা হবে না। বিশ্বের সাথে সম্পর্ক, আমরা জানি এখন বিশ্ব আপনার হাতে, স্মার্টফোন আছে মানে আপনি সবকিছু জানেন, রাইট? বা সবকিছুই করতে পারেন, সবকিছু মাধ্যম যোগাযোগ করতে পারবেন। তো প্রতিষ্ঠানে বহির্বিশ্বের সাথে সম্পর্ক যদি মেনটেন করতে হয় তাহলে কিন্তু সে এই যোগাযোগ লাগবে। তো বহির্বিশ্বের সাথে যোগাযোগ করলে কিন্তু সে তার ব্যবসাটা এক্সপ্যান্ড অথবা কোনো নতুন কিছু আইডিয়া জেনারেট বা কিছু করতে হলে হেল্প হবে। যে আপনি একটা ব্যবসা ধরেন সিঙ্গাপুরে খুলতে চান, তো সিঙ্গাপুরের কিছু লোকের সাথে আপনার যোগাযোগ করা দরকার। তো সেক্ষেত্রে আপনি ইমেল ইউজ করতে পারেন, ফ্যাক্স ইউজ করতে পারেন, আপনি ইভেন তাকে ভিডিও কল বা এখন বর্তমানে জুমে কথা বলতে পারেন তার, তাই না? তো এটা আপনার হেল্পফুল, যোগাযোগ দরকার। আপনি যদি কারোর সাথে কথা না বলেন তাহলে কিভাবে আর আপনি ব্যবসাটাকে এক্সপ্যান্ড করতে পারবেন না।
তো যোগাযোগ প্রধানত দুই প্রকারের হয়, একটা মৌখিক, একটা লিখিত। মৌখিক মানে মুখে মুখে যে যোগাযোগটা, ভার্বাল কমিউনিকেশন, যেখানে আমরা আলোচনা, বিভিন্ন সভা, সেমিনার, এই যে যখন দেখেন জুমে কনফারেন্স চলতেছে, একটা কনফারেন্স, অথবা এই যে মিটিং নিজেদের মধ্যে, অথবা বড় একটা হলে মিটিং, অথবা এই যে টেলিভিশন, ইভেন টেলিভিশনও দেখে দেখে কিন্তু আপনি জানতে পারেন যে নতুন কি কি ইনফরমেশন গ্যাদার করতে পারেন। আর এটা তো আমরা সবাই ইউজ করি, মোবাইল ফোন, এটার মাধ্যমে আমরা সরাসরি কিন্তু এটা একটা ফিডব্যাক পেয়ে যাই। তো মৌখিক যোগাযোগ কিন্তু খুব দ্রুত হয়, ইম্প্যাক্টটা খুব দ্রুত পাওয়া যায়, কারণ সাথে সাথে আপনি কথা বলেন, সাথে সাথে সে তার কমেন্টস বা তার সে মতবাদ সে কিন্তু ব্যক্ত করতে পারে, খুব অল্প সময় লাগে, রাইট? এ হচ্ছে মৌখিক যোগাযোগের বিভিন্ন মাধ্যম। আপনারা খুব খুব কঠিন কিছু না, এগুলো আপনারা এমনিও বুঝতে পারেন যে কোনগুলো মৌখিক যোগাযোগ। দেন আসলে লিখিত, কোনো কিছু লিখে রাখা হয় যখন, বা লিখে যদি কোনো কিছু প্রকাশ করি, তো সরাসরি আমি কিছু মনের ভাবটা কোনো মাধ্যমে লিখলাম, কাগজে লিখে সেটাকে প্রকাশ করলাম। তো এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, কারণ লিখিত যখন কোনো একটা কিছু হয় বিজনেসের ক্ষেত্রে মোটামুটি 70 থেকে 80% জিনিস লিখিত হওয়া ভালো, কারণ এটা একটা ডকুমেন্টস হিসাবে কাজ করবে। মুখে মুখে মৌখিক যোগাযোগ হইলো যে বসের সাথে আপনি বললেন যে এটা করব, বস বললো হ্যাঁ করো, পরে 2-3 ঘন্টা বা 2-3 দিন পর বললো যে তুমি এটা কেন করছো, তখন তো আপনি যদি বলেন যে আপনি তো বলছেন তো, তখন কিন্তু আপনার সাথে বসের একটা দ্বন্দ্ব তৈরি হয়। তো এটা যদি একটা লিখিত থাকে যে আপনি একটা লিখিত নিয়ে গেলেন যে বস এটা করতে চাই, আচ্ছা ঠিক আছে আপনি একটা সিগনেচার করে দেন, তাহলে কিন্তু সেটা লিখিত হলো, তো পরবর্তীতে এটা একটা ডকুমেন্টস হিসাবে কাজ করবে। তো মৌখিক যোগাযোগের থেকেও বিজনেস ফিল্ডে নিরাপত্তার জন্য লিখিত যোগাযোগ ভালো, ঠিক আছে। তো লিখিত যোগাযোগ বিভিন্ন হয়, আমরা এই যে পেপারে লেখা থেকে জানতে পারি, আমরা বিভিন্ন ব্যানার, পোস্টার, ফেস্টুন থেকে জানতে পারি, আমরা এগুলো ডায়েরিতে লিখতে পারি, আমরা এখন ইমেইলে লিখি, আমরা এখন নোটস প্যাড ইউজ করি মোবাইলে বিভিন্ন অ্যাপস দিয়া, আমরা ব্যানারে লেখা দেখতে পাই। এই ব্যানারটা থেকে আপনি বুঝতে পারবেন যে কি এখানে কিসের দোকান বা কিসের বিক্রি করতেছে, বা এই ফেস্টুনটা থেকে আপনি বুঝতে পারবেন যেটা কি রিলেটেড বোঝানো চাচ্ছে। একই সাথে আপনার প্রতিষ্ঠানের আন্তঃপ্রতিষ্ঠানীয় বিভিন্ন ডকুমেন্টেশন তো থাকেই, তো এবং এগুলাই আপনার সবচেয়ে বেশি গ্রহণযোগ্য। যদিও এখন পেপারলেস ওয়ার্ক করা হচ্ছে, পেপারলেস ওয়ার্ক কিন্তু তাও ডকুমেন্ট করা হচ্ছে, সেটা অনলাইন ডকুমেন্ট আকারে থেকে যাচ্ছে। যেমন আমাদের এই যে আমি যে ক্লাসটা নিচ্ছি আপনাদের, সেটা কিন্তু একটা অনলাইন ডকুমেন্ট, সেটা কোনো প্রিন্ট আউট হচ্ছে না, তাই না? তো এটা অনলাইনে ডকুমেন্ট আকারে থেকে যাচ্ছে, এটাও কিন্তু ডকুমেন্ট, এটা আমি পরবর্তীতে যে কোনো সময় আপনি চাইলে দেখতে পারবেন, আমি চাইলেও দেখতে পারব। তো পেপারলেস ওয়ার্ক করার জন্য এই ডকুমেন্টসগুলো এখন অনলাইন বেস রাখা হচ্ছে, এনভায়রনমেন্ট পলিউশন কমানোর জন্য।
তো পেপারলেস ওয়ার্ক এটা, কিন্তু মৌখিকের ক্ষেত্রে একটু অনিরাপদ, কোনো ডকুমেন্টেশন থাকতেছে না, এখানে একটা ডকুমেন্টেশন থাকতেছে। এই এটা হয় প্রিন্ট আউট ছাড়া বা প্রিন্ট আউট সহ। এই তো এই হচ্ছে আমাদের লিখিত ও মৌখিক যোগাযোগের এবং এই যোগাযোগের প্রকারভেদ। তো সবাইকে ধন্যবাদ। এবং আমি আগের চ্যাপ্টারটা তো ফুল আলোচনাই করেছি এবং আজকেও যেটুকু আলোচনা করেছি, আশা করি এটুকুন যদি আপনারা ফলো করেন আপনাদের পরীক্ষায় কোনো সমস্যা হওয়ার কথা না, আশা করি আপনারা পারবেন। এবং এর আগেও তো আপনারা এই চ্যাপ্টারটা পড়েছেন। তো আমার আলোচনা সপ্তম অধ্যায় এবং অষ্টম অধ্যায় যতটুকুই আলোচনা করার সুযোগ পেলাম, তো সেগুলো আপনারা শুনে ভালো মতন আগামীকালে পরীক্ষা দিবেন। সবার জন্য বেস্ট অফ লাক। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।